স্যার স্যার দেখা দেখা যাচ্ছে স্যার।
স্যার এক স্যার এক নম্বর এমসিকিউটা আরেকবার একটু দেখান তো স্যার।
এক মিনিট সময় দিই সবাই। হ্যাঁ রাজু ভাই কিছু বললেন?
স্যার এক নাম্বার এমসিকিউটা আরেকবার একটু দেখতে হবে স্যার।
স্যার বলতে যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল আছে না?
ভুল নাই।
এই যে স্যার, এইটাই যে আবেদন দাখিলের জন্য কোন স্থানের আদালতে আবেদন করা যাবে স্যার, এখানে যে যে কোনো আদালত আর যে স্থানে আবেদন, এই চারটার মধ্যে স্যার এই যে কোনো আদালত আর হচ্ছে যে যে স্থানে আবেদনকারী বসবাস করেন। এখন এই যে কোনো আদালত বলতে এখন কি আপনি বুঝবো স্যার এটা?
হ্যাঁ, এটা একটা কনফিউশন। এখন এখানে
এই এই সংক্রান্ত তো স্যার।
আচ্ছা, এখানে সরাসরি যে কোনো আদালত বলতে এখানে চারটা অপশন আছে, একটা অপশন তো আদালত, যে কোনো আদালত বলছে, যেখানে এইটা গুরুত্ব দিচ্ছে বেশি, যে আবেদনকারীর কথা আছে বসবাস করে, ওইটা গুরুত্বটা বেশি, এই জন্য যে কোনো আদালত হয় নাই, এটাই খেয়াল রাখতে হবে।
হ্যাঁ
যে কোনো আদালত।
হ্যাঁ, সেই সেই জন্য বললাম স্যার, উত্তর তো বি হবে, তো সি তো হবে না।
হ্যাঁ, না না সি হবে না, এটা হবে, এটা এটাই তো উত্তর, উত্তর এটা।
হ্যাঁ, সেই জন্যই তো বললাম যে কে জানি বল- আমি মনে করছি যে উত্তর মনে হয় ওইটা হবে।
না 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 না, ওইটা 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 উত্তর, ওইটা ওইটা ওইটা
না, ঠিক ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা।
লেখা দেখা যায়।
হ্যাঁ, দেখা যাচ্ছে স্যার।
দেখা যাচ্ছে স্যার।
তারপর হচ্ছে সবাইকে মিউট করে দেয়, একটু একটু কষ্ট করেন, যাদের একটু সমস্যা থাকবে আপনারা চলে যাবেন, সমস্যা নেই। আচ্ছা, আবেদন দাখিলের ক্ষেত্রে প্রতিপক্ষের কোন বিষয়টি, প্রতিপক্ষের প্রতি মানে আসামি, বিবাদীর তার জাতীয়তা, তার আয়, তার স্থায়ী বর্তমান বসবাসস্থান, এই কোন বিষয় গুরুত্বপূর্ণ? তার স্থায়ী বর্তমান বসবাসস্থান। কারণ হচ্ছে আপনি আদেশ জারিটা করবে যখন ওয়ারেন্ট বের হবে তখন তার অবশ্য তার স্থায়ী বা বর্তমান বসবাসস্থানটা জানাটা জরুরি, এটা একটু বিষয়। সংক্ষুব্ধ ব্যক্তি যদি অস্থায়ীভাবে কোথাও বসবাস করেন, I repeat, সংক্ষুব্ধ ব্যক্তি যদি অস্থায়ীভাবে কোথাও বসবাস করেন তবে আবেদন করা যাবে না, শুধু পুলিশকে জানাতে হবে। যেখানে অবস্থিত আদালত সেখানে আবেদন করা যাবে, কেবল থানা পর্যায়ে অভিযোগ জানাতে হবে। তাহলে কি হবে এটা? যেটাই হোক, অস্থায়ী বসবাস করলে অবস্থিত আদালত আবেদন করা যাবে। পাঁচ নাম্বার, ধারা বারো অনুযায়ী দাখিলের ক্ষেত্রে কয়টি সম্ভাব্য স্থান উল্লেখ করা হয়েছে? কয়টি?
চারটি স্যার।
Very good. এটা মনে হয় আপনি প্রশ্ন করছিলেন একটা না গ্রুপে?
হ্যাঁ হ্যাঁ।
গ্রুপে পরে আমি এটা আমি দিয়ে দিচ্ছি,
জি স্যার। হ্যাঁ হ্যাঁ,
এটা একটু প্রশ্নটা এইভাবে দিচ্ছে। লিখিত প্রশ্ন, এখন প্রশ্ন আসতে পারে, এই প্রশ্ন কিভাবে আসে দেখেন, এই চ্যাট স্যার করতেছে।
আচ্ছা, এখন দেখেন প্রশ্ন দেখেন সবাই, আবেদন লিখিত প্রশ্ন, আবেদন দাখিলের স্থান, যেগুলো একটু গুরুত্ব দিচ্ছে ওগুলো একটু গুরুত্ব দিবেন। আবেদন দাখিলের স্থান সংক্রান্ত বিধান বারো ধারা আলোকে ব্যাখ্যা করুন যে কি ব্যাখ্যা, এ আইনের অধীনে কোন কোন স্থানের অধিক্ষেত্র আদালতে আবেদন দাখিল করা যেতে পারে। এটা তো আপনি হয়ে গেল যে বারো ধারার আলোকে বলে দিচ্ছে, একটা স্পেসিফিক প্রশ্ন বারো ধারার আলোকে যে কোন কোন স্থানের অধিক্ষেত্রে সম আদালত আবেদন, তো চারটা ক্ষেত্রে আপনি লিখে দেবেন উত্তর, এটাই শেষ, আর কিছু নাই। এখন হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন আসে, রিমা একটি সহিংসতার শিকার হয়ে বর্তমানে তার খালার বাসায় অস্থায়ী বসবাস করছে। I repeat, Rima একটি সহিংসতার শিকার হয়ে বর্তমানে তার খালার বাসায় অস্থায়ী বসবাস করছে। ঘটনার সময় সে তার নিজ বাসায় ছিল না, বরং ঘটনার স্থান ছিল তার কর্মস্থলে। অভিযুক্ত ব্যক্তি তার নিজ জেলায় বসবাস করেন। রিমা এই ঘটনা আদালতের মাধ্যমে প্রতিকার চায়। খুব সুন্দর একটা প্রশ্ন কিন্তু, বুঝতে পারছেন, খুব চমৎকার। যে রিমা একটি, আচ্ছা এটা পরে আসি, প্রশ্নগুলো দেখে আসি। প্রথম হচ্ছে অধিক্ষেত্র শব্দের অর্থ কি? দেখছেন জুরিডিকশন বলতে কি বোঝায়, মানে এ ধরনের প্রশ্ন যদি হলে দেয় অনেকে মনে করবেন যে খটকা লাগে কোন দিকে শুরু করবে জুরিডিকশন, এগুলো তো পরীক্ষা প্রশ্নে আসে না, বাট আপনাদেরকে ডেভেলপ করানো, আপনাদেরকে প্রশ্নের সাথে পরিচয় করে দেওয়া। হ্যাঁ, যে অধিক্ষেত্র, এই অধিক্ষেত্র তো আমরা জানি সীমানা, এই সীমানার ভিতরে হচ্ছে আদালতে কোন সীমা, বারো ধারার যে সীমানা, এই চারটা সীমানার কথা কিন্তু বলছি। যে একজন আবেদনকারী ও সংক্ষুব্ধ ব্যক্তি যে আবেদন করতে পারবে তার একটা সীমা দিয়ে দিছে, সীমা কিন্তু একটা না, চারটা সীমা, চারটা সীমার একটা সীমার ভিতরে অন্তর্ভুক্ত করবেন। এটাই বলছে যে অধিক্ষেত্র শব্দের অর্থ কি, যে সীমানা বা আবেদন দাখিলের স্থান। আচ্ছা, রিমা কোন আইনের অধীনে আদালতে আবেদন করতে পারবে? কোন আইনের অধীনে? শোনা যাচ্ছে না, কে বলেন? এই রাজু আনমিউট হন। কোন আইনের?
স্যার ওই যে আহ, পারিবারিক সহিংস পারিবারিক সহিংসতা প্রতিরক্ষা ও সুরক্ষা আইন দুই হাজার দশ।
হ্যাঁ, দশের কোন ধারা মতে? এই এইটার এই যে গুড, সংক্ষেপে লেখা বলছে।
বারো ধারা স্যার।
এখন এই উদ্দীপকের আলোকে আবেদন দাখিলের স্থান নির্ধারণের যে বিকল্প আছে তার একটা বিকল্প আছে? আবেদন দাখিলের স্থান নির্ধারণ যে বিকল্প তো এগুলাই না, বিকল্প আর কি বিকল্প, হ্যাঁ এটাই বিকল্প যে আর কি তার এটা একটা অপরচুনিটি, আমি যেখানে বর্তমান বসবাস করছি এখানে করতে, আবার অস্থায়ীভাবে চলে গেছে বাসা ছেড়ে, ওখান থেকে করতে পারবো।
বিকল্প এইটাই বিকল্প স্যার।
আমার স্বামী যেখানে আছে ওখানে, আমি যে মার খাইছি আরেক জায়গায় ওখান থেকে, এটা একটা সুযোগ না তার, একটা সংক্ষুব্ধ ব্যক্তির। যদি তুমি যদি তুমি রিমার আইনগত
না তাহলে sir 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 sir, এই যে গ নাম্বারটা যে লেখা আছে স্যার, এইটাতে অ্যান্সারে কি লিখতে হবে, এইটা একটু বিস্তারিত বলেন স্যার, সবার ভালো হয়।
আচ্ছা এটা হচ্ছে লিখতে হবে উদ্দীপকের আলোকে দাখিলের স্থান নির্ধারণের বিকল্প একমাত্র আইনের এই এই চারটে ছাড়া অন্য কোনো বিকল্প নাই। এই চারটে ছাড়া অন্য কোনো বিকল্প নাই। বিকল্প আর কি আছে? এর ছাড়া বিকল্প কিছু পাইছে? এটা হলো মূল প্রশ্ন, ব্যাখ্যা করুন। এই চারটে ছাড়া অন্য কোনো বিকল্প নাই, বিকল্প আছে না? লিখতে হবে এই চারটাই হচ্ছে মূল পয়েন্ট, অন্য কিছু দেওয়া যাবে না।
না,
আচ্ছা, যদি তুমি রিমার আইনগত পরামর্শদাতা হও, আপনার কথা পুলিশ, যে আপনি যদি রিমার আইন বা প্রয়োগ করে কর্মকর্তা বলছে, যদি আপনি রিমার আইনগত পরামর্শ, তবে তাকে কোন কোন আদালতে আবেদন করার পরামর্শ দিতে এবং কেন?
ঘুরে ফিরে উত্তর ওটি, বুঝছেন, ঘুরে ফিরে ওগুলাই, আর কিছু না। প্রশ্ন তো আমি করছি বারো ধারা থেকে। সৃজনশীল প্রশ্ন সেট দুই। সাবিনা একটি সহিংসতার শিকার হন যখন তিনি তার বোনের বাসায় অস্থায়ী বসবাস করছিলেন। ঘটনার পর তিনি নিজ বাসায় ফিরে আসেন এবং আইনি প্রতিকার পেতে চান। অভিযুক্ত ব্যক্তি একই জেলায় অন্য থানায় স্থায়ী বসবাস করেন। আমি বলছি অভিযুক্ত ব্যক্তি ও প্রতিপক্ষ একই জেলায় অন্য থানায় স্থায়ী বসবাস করেন। সাবিনা সিদ্ধান্ত নিচ্ছেন কোথায় আবেদন করলে তার দ্রুত কার্যকর নিষ্পত্তি হতে পারে। কোথায়? দেখছেন, সাবিনার তো জানে না। সাবিনা কি বারো ধারা জানে? সাবিনা কি বারো ধারা জানা আছে? সে তো আইছে, সে মার খেয়ে আইছে, সে কিন্তু তার তো সুযোগ সুবিধা আছে সংক্ষুব্ধ ব্যক্তি হিসেবে। আপনি না জানেন, আপনি প্রয়োগকারী কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা হিসেবে আপনি জানেন সে কোন কোন আদালতে করতে পারবে। আইন আইনটা কতটা জানা জরুরি। একটা ভিকটিম আসলো, আপনি বলবেন তো আপনি যেমন একটা জিডি নিতে আসেন, হারাইছে হচ্ছে কারণ বাজার, না হারাইছে হচ্ছে গাজীপুর, আইসে কারণ বাজার বাজার করতে অথবা বোনের বাসায়, স্যার তেজগাঁ থানায় একটা জিডি করা স্যার মোবাইল হারাইছে। হারাইছে সে হলো রংপুর হারাই আছে, ঢাকা আইসে কাজে, থানা পাশে বেড়াইতে এসে স্যার জিডি করে যায়। এরকম জুরিডিকশন লিমিটেশন আছে না, যেখানে ঘটনা ঘটছে সেখানে করতে হবে। আমরা ওই যে কার্যবিধির প্রশ্ন, যেখান থেকে যে ঘটনা ঘটে গেছে সেখানেই সেই জুরিডিকশন হিসেবে অন্তর্ভুক্ত হবে, আমরা পড়বো অপরাধস্থল। তো এখানে কিন্তু একটা বিকল্পর ব্যবস্থায়, কিন্তু বিকল্প না থাকলে এখানে আইনের একটা একটা অপরচুনিটি দিছে, অ্যাডভান্টেজ দিছে। আবেদন কি, আবেদন কি, এটা কত ধারা লিখবেন? আবেদন যে কি, এটা কিন্তু এগারো ধারার যে বিধান রয়েছে আবেদন করলো, বারো ধারার আবেদন দাখিলের স্থান হলো, সংক্ষেপে লিখবেন। এই আইনের অধীন আবেদন দাখিলের ক্ষেত্রে আদালত নির্ধারণের নিয়ম কি, আদালত নির্ধারণ করবে নিয়ম, নিয়মটা কি, এটা পড়ছেন। উদ্দীপকের ভিত্তিতে সাবিনা কোন কোন স্থানে আবেদন দাখিল করতে পারবেন ব্যাখ্যা। যদি তুমি আইনজীবী হও তবে সাবিনাকে কোন আদালতে পরামর্শ দিতে পারবেন? ঘুরে ফিরে ওই একই কোশ্চেন, যাকে একটু কষ্ট দিলাম। এখন আসেন, মোটামুটি আমার মনে হয় এগারো বারো ধারা আপনাদের হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন নোটিশ ভেরি ইম্পর্টেন্ট। এখন আসেন, আবেদনও করলো, আবেদন আবেদন দাখিলও করলো স্থান থেকে, এখন হচ্ছে অন্তর্বর্তীকালীন নোটিশ। আবেদন করছিলাম আমরা কত দিনের ভিতর করবে, কত কার্য শুনানি শোনাবে কতদিন, সাত কার্যদের বিষয়ে। এখানে আসেন,
সাত সাত কর্মদিবস।
আচ্ছা, অন্তর্বর্তীকালীন সুরক্ষা আদেশ ও নোটিশ জারি করবে কার বিরুদ্ধে? একটা হচ্ছে সংক্ষুব্ধ ব্যক্তির অন্তর্বর্তীকালীন একটা সুরক্ষা আদেশ দিবে, নোটিশ জারি কার করবে, ওই যে প্রতিপক্ষের। এখন দেখেন এই এগারো ধারার অধীনে আবেদন প্রাপ্তির পর মনোযোগ দেন, আমি এই জন্য বলছি ফুটবল শট দিতে হবে পিছন থেকে, এখানে আবার পিছনে চলে যাওয়া লাগবে এগারো ধারা। এখানে আপনি জানার দরকার নাই, আপনি জানেন যে আবেদন প্রাপ্তির পর এটুকু এগারো ধারা তো আপনার আবেদন, আবেদন আদালত যখন আবেদন প্রাপ্তির পর কার মাধ্যমে আবেদন পাবে, প্রয়োগকারী কর্মকর্তার মাধ্যমে। মনে রাখেন যে আবেদন প্রাপ্তির পর আদালত যদি আবেদনপত্রের সহিত উপস্থাপিত তথ্যাদি পর্যালোচনা করেন, আমি আবার বলছি যখন আবেদন পাবে প্রয়োগকারী কর্মকর্তার মাধ্যমে, তখন কোর্ট কি করবে, আদালত সেটা পুরোটা পর্যালোচনা করে দেখবে এবং সেটা স্যাটিসফ্যাকশন হবে, যে স্যাটিসফ্যাকশন হয় যে যে প্রতিপক্ষ প্রতিপক্ষ কর্তৃক তার প্ররোচনায় কোনো পারিবারিক সহিংসতা ঘটেছে, যে তা আপনার স্ত্রী বা আমার স্ত্রী বা যে কেউ এই আমার দ্বারা কি হয়েছে, পারিবারিক সহিংসতা ঘটেছে বা ঘটার সম্ভাবনা রয়েছে, তাহলে আদালত কি করবে, প্রতিপক্ষের বিরুদ্ধে একতরফা অন্তর্বর্তীকালীন সুরক্ষা আদেশ প্রদান করতে পারবে। কার বিরুদ্ধে? প্রতিপক্ষের বিরুদ্ধে যে একতরফা অন্তর্বর্তী সুরক্ষা আদেশ প্রদান করবে কার জন্য, ওই যে আপনার হচ্ছে ভিকটিমের জন্য সুরক্ষা। কেন স্থায়ী সংগত কেন সুরক্ষা আদেশ প্রদান করা হবে না?
সংক্ষিপ্ত ব্যক্তি।
আপনাকে সাত দিনের ভিতরে আপনি কি দিলাম, একটা কারণ দর্শানোর নোটিশ দিলাম যে আপনি কারণ দর্শাবেন এবং আমাদেরকে জানাবেন, আপনি উকিল মারফতে আপনাকে জানান। তখন কি কোর্ট কি করবে, একটা নোটিশ ছেড়ে দিবে ওই যে কাকে, প্রতিপক্ষের বাড়িতে বা যেখানে, সেটা কি করবে সে সাত কার্য দিবসের মধ্যে উকিল মারফত বা আইনজীবীর মাধ্যমে সে কি করবে সেটা পাঠাবে এবং সে জবাব লিখে এই যে কোথায় আদালতে পাঠাবে। তবে এই যে নোটিশ জারিটা করবে কিসের মাধ্যমে করবে, রেজিস্টার ডাকযোগে আদালত, জারিকারক, জারিকারক কি হবে পুলিশ অফিসার, যখন ডাকযোগে পাঠাবে থানায় পাঠাবে, সংশ্লিষ্ট থানায়, সংশ্লিষ্ট থানায় সেটা কার্যকরী এক্সিকিউশন করে দেন আবার টু সেন্ড কোর্ট। তাহলে রেজিস্টার্ড ডাকযোগে জারিকারক আইন প্রয়োগকারী সংস্থা, যেটা আমরা বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতি নোটিশ জারি করবে। এই যে সমন জারি, এটা কিন্তু একটা সমন জারি আমরা পাবো, এখানেও সমন জারি পাবো, ইয়াতে এই সামনে যাইতেছি সমন জারি কিভাবে পাই। তাহলে আদালতের এখানে দুই দুইটা বিষয় আমরা শিখলাম। একটা হচ্ছে আদালত কি করবে, এক সংক্ষুব্ধ ব্যক্তির প্রয়োগ করার মাধ্যমে একটা যখন আবেদন পাবে, আবেদন পেয়ে সেটা পর্যালোচনা করে সন্তুষ্ট হন এবং সন্তুষ্ট হয়ে দেখবেন যে আসলে পারিবারিক সহিংসতা ঘটছে অথবা সম্ভাবনা রয়েছে, তাহলে প্রতিপক্ষের বিরুদ্ধে একতরফা কি করবে, একটা অন্তর্ভুক্ত সুরক্ষার নোটিশ প্রদান করবে এবং কেন সুরক্ষা প্রদান আদেশ প্রদান করবে না, এই ক্ষেত্রে তার কত কার্য দিবসের মধ্যে, সাত কার্য দিবসের মধ্যে কারণ দর্শানোর জন্য প্রতিপক্ষকে নির্দেশ প্রদান করবে।
সাত।
এবং এই নোটিশ জারিটা কিসের মাধ্যমে করবে, রেজিস্টার ডাকযোগে জারিকারক আইন প্রয়োগকারী সংস্থা বা নির্ধারিত পদ্ধতিতে নোটিশ জারি করা যাবে। এই দুইটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। আর হচ্ছে সাত কার্য দিবস। ক্লিয়ার?
স্যার।
এখন আমাকে বলেন তেরো পর্যন্ত, তেরো কে বলবেন?
Clear sir, clear.
আমি পড়া না পাইলে আমি আগাবো না ভাই, আমি প্রতিদিনই পড়াচ্ছি, কষ্ট হোক। তিন থেকে তেরো পর্যন্ত কে বলবেন? একজন পাঁচ পর্যন্ত বলেন, আরেকজন পাঁচ থেকে দশ পর্যন্ত বলেন, আরেকজন তেরো পর্যন্ত বলেন।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার, কে আগে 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 কে বল?
সুন্দর করে বলেন, জোরে জোরে সবাই, আস্তে আস্তে একেবারে সুন্দর করে বলবেন। হ্যাঁ বলেন, ও বলেন, অভি বলেন।
স্যার তিন হলো সংজ্ঞা স্যার, আর চার হলো পুলিশের দায়িত্ব, আর পা- পাঁচ হলো আহ প্রক্রিয়া কর্মকর্তার আহ, নিয়োগ, আর হলো ছয় হলো প্রক্রিয়া কর্মকর্তার আহ, দায়িত্ব, আর সাত হলো স্যার সেবাদানকারী দায়িত্ব কর্তব্য। সাত পর্যন্ত বলছি স্যার। আর বলবো স্যার?
আচ্ছা আট, আচ্ছা আট আট থেকে আরেকজন বলে আট কে আট আর নয় বলেন একজন। আট হচ্ছে আশ্রয় নিবাসের দায়িত্ব, নয় হচ্ছে কি,
হ্যাঁ, চিকিৎসা সেবা স্যার।
হ্যাঁ বলেন, হ্যাঁ চিকিৎসা সেবা, হ্যাঁ। তারপর দশ, আবে দশ অংশীদার বাসগৃহের অধিকার, গুড অধিকার।
অংশীদারি বাসগৃহে বসবাসের অধিকার।
এগারো হচ্ছে আবেদন,
ওই যে গুড, হ্যাঁ।
এক এগা-
বারো হচ্ছে
আবে-
এগারো হচ্ছে আবেদন,
দাখিল,
আবেদন আর
বারো হচ্ছে আবেদন
বারো হচ্ছে আবেদন দাখিলের
আর আর
দাখিল
স্থান,
বারো হলো আবেদনের স্থান।
স্থান,
হ্যাঁ তেরো, তেরো
হ্যাঁ, আবেদনের স্থান স্যার।
তেরো অন্তর্বর্তীকালীন সুরক্ষা আদেশ ও নোটিশ জারি।
আর তেরো হলো স্যার ওই যে,
নোটিশ, হ্যাঁ।
না, নোটিশ, নোটিশ জারি স্যার।
আচ্ছা আচ্ছা এবার আলম বা জিল্লুর আছে কে, তার রূপঙ্কর দাস পার্স একবার বলছে, সুহেল, জাহাঙ্গীর আছেন তো, আসাদ অথবা সাজ্জাদ, আপনাদের মধ্যে শাকিল, কেউ বলতে চাচ্ছেন? পরে বলবো স্যার আমার ধরে না। আপনি কি দেখা যায় আপনারা কি করতেছেন, দরজা খালি বন্ধ করে রাখে দিলে চলবে? এই যে আপনারা কিন্তু অনেকে দরজা বন্ধ করে থুয়ে দিচ্ছেন, আপনাদের দেখা যায় না। হ্যাঁ এই অভ্যাসটা বাদ দিতে হবে। সাজ্জাদ, আসাদ, জাহাঙ্গীর, শাকিল, আমার মতো চেহারা কালো হইলে সমস্যা নাই, তাহলে দরজা বন্ধ থাক, আমার চেহারা তো আগে থেকে কালো। হ্যাঁ এই দরজা খুলে রাখতে হবে, ওপেন ফর অল, হ্যাঁ সবাইকে তো দেখা যায়।
স্যার আপনার তা আপনার চেয়ে তো আমারটা কালো বেশি স্যার।
আচ্ছা ইমরান, অনেকে অনেকে
স্যার, বাইরে আছি তো, ওই জন্য দরজা বন্ধ স্যার।
ওকে, it's okay. এই যে আরেকজন আছে, এর এর নামটা কি? এর এর আগে লিখে দিই, এর হচ্ছে নামটা কি? আস্ক টু মিউট রিনেম, এটা কি নামে? নাম নাই, একটু লিখে দিই। এর নাম লিখতে এখনো লেখে না, এটা কেডা এটা? এই যে লিখে দিলাম, নাম নাই, এই যে। আচ্ছা, এখন আসি আমরা MCQ একটু একটু।
স্যার স্যার
আদালত কবে আদালত কবে একতরফা ভাবে অন্তর্বর্তী সুরক্ষা আদেশ প্রদান করতে পারে? কবে? যখন আবেদন করে অভিযোগ করে, যখন পুলিশ সুপার অনুমতি দেয়, যখন আদালত পর্যালোচনা করার মাধ্যমে সন্তুষ্ট হয় পারিবারিক সহিংসতা ঘটেছে, ঘটার সম্ভব রয়েছে, এটাই তো মনে হয় তখনই তো এইটা।
জি স্যার, এটা তিনি হবে স্যার।
হ্যাঁ এটাই Right, C.
অ্যান্সার সি।
আদালত প্রতিপক্ষকে কত কার্য দিবসের সঙ্গে কারণ দর্শানো দিতে পারে? এটা তোর মুখস্থ হয়ে গেছে, সাত কার্য দিবস।
সাত।
আপনার
সাত।
সাত কার্য দিবস স্যার।
এগারো তো সাত, ইয়ে তো সাত। আচ্ছা, এখন যদি পঞ্চাশ পরীক্ষা নেওয়ার পর যদি একটা এমসি কারো ভুল হয়, কারণ সব প্রশ্ন আউট করে পড়েছে, একটু চেঞ্জ করবো, সমস্যা নাই। নিম্নের কোন পদ্ধতিতে নোটিশ জারি করা যেতে পারে? নোটিশ নিম্ন শুধু রেজিস্টার ডাকযোগে, মৌখিক ব্যক্তিগতভাবে, রেজিস্টার ডাকযোগে জারিকারক আইন প্রয়োগকারী সংস্থা বিধিধার নির্ধারিত পদ্ধতি, এটাই হচ্ছে হওয়ার কথা নাকি?
সি।
জি স্যার। জি, এইটা হবে স্যার।
এখন আসেন, হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সুরক্ষা আদেশ। এবার আসেন সুরক্ষা আদেশ, সব খালি সুযোগ সুবিধা নিয়ে নেবেন। এখন আসেন, আমরা আজকে পনেরো বন্ধ করবো, ঠিক আছে? একটু কষ্ট করে, একটু কষ্ট দিব, আমরা কালকে হয়তো বা শেষ হয়ে যেত, আর দিছি দুই দিনের হয়ে যাবে ইনশাল্লাহ, পরে শিশু আইন দেবো ইনশাল্লাহ, এরপর রিভিশন দিব, হবে।
Sir sir sir
সুরক্ষা আদেশ চোদ্দ, সুরক্ষা আদেশ চোদ্দ।
sir sir
এখন আসেন তেরোতে হচ্ছে অন্তর্বর্তীকালীন নোটিশ, আর চোদ্দ হচ্ছে সূচি অটোমেটিক হয়ে যাবে ভাই, আপনারা চিন্তা করেন না ইনশাল্লাহ। সুরক্ষা আদেশটা কি, আমরা এটা কি দেখবো? আমরা ইতিপূর্বে যে পিছন থেকে পড়ে আসছি বারবার, সংক্ষুব্ধ ব্যক্তিও আমরা শিখলাম, প্রতিপক্ষ আমরা শিখলাম। তাহলে সংক্ষুব্ধ ব্যক্তি এবং প্রতিপক্ষকে যখন শুনানির সুযোগ প্রদান করে আদালত এই মর্ম সন্তুষ্ট হয়ে হয় যে পারিবারিক সহিংসতা ঘটিয়েছে বা সম্ভাবনা রয়েছে, এই কথাটা একটু আগে আমরা পড়লাম, অন্তর্বর্তীকালীন নোটিশও কিন্তু আমরা পড়লাম, এখানে আবার রিপিট করেছে সংক্ষুব্ধ ব্যক্তি এবং প্রতিপক্ষকে শুনানির সুযোগ প্রদান করবে কি আদালত, এবং আদালত এই মর্মে স্যাটিসফ্যাকশন হবে যে কোথাও কোথাও কোনো পারিবারিক সহিংসতা ঘটেছে বা ঘটার সম্ভাবনা রয়েছে। তাহলে দেখেন আদালত একটা কি পয়েন্ট দিয়ে দিচ্ছে যে এটা আইনটা শুধু আপনি মার খাবেন তা না, যদি কোনো জনের বউয়ের গায়ে এরকম হাতও তুলছেন এটাও পারিবারিক সহিংসতার দিকে চলে যাবে। সে যা বলবো স্যার এরকম আমি মার খেয়ে কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আমার ইশারা ইঙ্গিতের মাধ্যমে আমাকে এরকম ধমকাচ্ছে, তখন এই ব্যবস্থা হয়ে যাবে আপনার, ঠিক আছে? তাহলে হ্যাঁ হ্যাঁ মেন্টাল।
মানসিক মানসিক স্যার।
তাহলে সংক্ষুব্ধ ব্যক্তির পক্ষে কারা কারা, সংক্ষুব্ধ ব্যক্তির পক্ষে তো আমরা জানি প্রয়োগের কর্মকর্তা, পুলিশ এবং অন্যান্য বিধি দ্বারা নির্ধারিত যারা দায়িত্বে থাকবে, এবং সুরক্ষা আদেশ প্রদান করতে পারবে এবং প্রতিপক্ষকে নিম্নবর্ণিত কাজ করা হতে বিরত থাকার আদেশ প্রদান করবে। দেখেন বাস কারে দেয়, আপনার আগে কিন্তু নোটিশ দিছে আপনি সাত দিনের ভিতরে আপনি জবাব দিবেন, এখন আপনাকে বলতেছে আপনি আসেন আদালতে, আপনি আইসা আপনাকে এই সুরক্ষা আদেশ দিয়ে দিছি, আপনি এই কাজগুলা করতে পারবেন না, বিরত থাকবেন, সংক্ষুব্ধ ব্যক্তিকে থেকে বিরত থাকবেন। কি বিরত থাকবেন? প্রথম দেখেন পারিবারিক সহিংসতামূলক সংগঠন কাজ, এখন থেকে এই যখন মামলা হওয়ার পরে এই আদেশ পাওয়ার পর থেকে আপনি কোনো ধরনের তিন ধারার যে বিধান চারটি অপশন রয়েছে, কোনো ধরনের পারিবারিক সহিংসতামূলক কোনো কাজ সংগঠন করতে পারবেন না। ক্লিয়ার? একে হচ্ছে তিন ধারা, মনে রাখলে হবে।
স্যার।
একে হচ্ছে তিন ধারা। আচ্ছা, দুই, এগুলো আপনার পয়েন্ট আকারে রিটার্নের প্রশ্ন। পারিবারিক সহিংসতামূলক কাজ সংগঠনের সহায়তা করা প্ররোচনাও দিতে পারবেন না, সহায়তা করতে পারবেন না, প্ররোচনাও দিতে পারবেন না। ক্লিয়ার? সহায়তা, প্ররোচনা। এক নম্বর হচ্ছে তিন ধারা, দুই নম্বর হচ্ছে প্ররোচনা বা সহায়তা। তিন নাম্বার, সংক্ষুব্ধ ব্যক্তির কর্মস্থল, যিনি সংক্ষুব্ধ যেখানে কর্মস্থল চাকরি করে সেখানে ব্যবসা বা শিক্ষা প্রতিষ্ঠান যদি থাকে, কোনো প্রাইমারি স্কুলে চাকরি টাকরি করে, সরকারি স্কুলে পড়ে, অন্য কোনো প্রতিষ্ঠান যদি করে, সংক্ষুব্ধ ব্যক্তির ব্যক্তি সচরাচর যাতায়াত করে সেই স্থানে প্রবেশ, অর্থাৎ কর্মস্থলে যেতে পারবেন না, স্কুলে যেতে পারবেন না, অন্য কোনো প্রতিষ্ঠান যেতে পারবেন না, সচরাচর যে রাস্তাতে চলাচল করে ওই রাস্তায় আপনি যেতে পারবেন না, অর্থাৎ সেখানে যে প্রবেশ করে যদি যান, যদি দেখে তার পিছে পিছে হাঁটতেছেন, তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট হবে, আর অনেক কিছু হবে, অর্থাৎ সুরক্ষা আদেশ লঙ্ঘন হিসেবে আপনি মামলা খাবেন। ক্লিয়ার? তবে এই আইনটাতে পড়তেছি আমরা, এই আইনে যদি এই সংক্ষুব্ধ ব্যক্তি যদি এত কিছু করার পরে যদি মিথ্যা মামলা হয়, তখন কিন্তু তার বাসটা কিন্তু সংক্ষুব্ধ ব্যক্তির বিরুদ্ধে যাবে, সামনে পাবো।
স্যার।
আচ্ছা, তাহলে একে হচ্ছে তিন ধারা, একে হচ্ছে তিন ধারা, দুই হচ্ছে প্ররোচনা, তিন হচ্ছে কোনো যে কর্মস্থল, শিক্ষা প্রতিষ্ঠান যেখানে চাকরি করে এখানে প্রবেশ করতে পারবে না। তিন, সংক্ষুব্ধ ব্যক্তির সহিত ব্যক্তিগত কোনো ক্রমে ব্যক্তিগত লিখিত বা লিখিত চিঠি দেওয়া, টেলিফোনে ফোন দেওয়া, মোবাইল ফোন, ইমেল বা অন্য কোনো উপায় যোগাযোগ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মামলা শেষ না হচ্ছে, ডিসিশন না হচ্ছে। কোনো লিখিত নিতে পারবেন না, টেলিফোনে ফোনও করতে পারবেন না, মোবাইল ফোনে থ্রেটমেন্ট যা আছে, ইমেল টিমেল কোনো কিছু যোগাযোগ করা, not communicate. তারপর হচ্ছে চার নাম্বার হচ্ছে কি মোবাইল ফোন টোন প্রযুক্তির ইউজ করা যাবে না। চার, সংগঠিত ব্যক্তির উপর নির্ভরশীল বা অন্য কোনো আত্মীয় বা অন্য কোনো ব্যক্তি যিনি তাকে পারিবারিক সহিংসতা রক্ষার জন্য সহায়তা প্রদান করিয়াছেন, উক্ত ব্যক্তির সহিংসতার কাজ।
পাঁচ।
এটা আবার দেখেন যে সংগঠিত ব্যক্তির উপর নির্ভরশীল তার কোনো আত্মীয় অন্য কোনো ব্যক্তিও তার পারিবারিক সহিংসতা রক্ষার জন্য সহায়তা প্রদান করিয়াছেন, উক্ত ব্যক্তির প্রতি সহিংসতামূলক তারা যাবে না। এখানে আত্মীয় স্বজনের কথা বলছে। সর্বশেষ, সুরক্ষা আদেশে উল্লেখিত যে কোনো কাজ, অর্থাৎ সুরক্ষা আদেশে যে সকল আদেশ থাকবে কোর্ট থেকে, এগুলা করা যাবে না। এখানে তিন চার পাঁচ চারটা মনে রাখলে, এক নম্বর হচ্ছে আহ তিন ধারা, দুই নম্বর হচ্ছে প্ররোচনা, চার নম্বর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান কাজ কাজ করে চাকরি করে এগুলা যেন টেলিফোন বা মোবাইল ফোনে কাজ যোগাযোগ করতে পারবে না। বাস এই কয়টা পয়েন্ট লিখলে সুরক্ষা আদেশ হিসেবে গণ্য হবে। যদি পরীক্ষা আসে যে সুরক্ষা এই পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা আইনে একজন সহিংসতা কি কি সুরক্ষা আদালত থেকে আদেশ দিয়ে বলে গণ্য হবে, এবং এখন এখন প্রতিপক্ষ কি কি কাজ থেকে বিরত থাকবে, এই যে এই কাজগুলো থেকে বিরত থাকবে চোদ্দ ধারা।
প্রদান করে প্রদান করে।
তাহলে তেরো হচ্ছে অন্তর্বর্তী নোটিশ আর সুরক্ষা আদেশ হলো চোদ্দ। এখন MCQ, আদালত কখন সুরক্ষা আদেশ প্রদান করতে পারে? যখন আদালত শুনানি শেষে সন্তুষ্ট হয় সহিংসতা ঘটেছে, ঘটার সম্ভাবনা রয়েছে, এটাই তো।
স্যার, এটাই।
সঠিক স্যার।
সুরক্ষা আদেশের প্রদানের পূর্বে আদালত কি নিশ্চিত করে? উকিল ফি, উভয় পক্ষের সাক্ষ্য গ্রহণ, সংগঠিত ব্যক্তির প্রতিপক্ষের শুনানির সুযোগ।
শুনানির সুযোগ স্যার।
এটাই যে উভয় পক্ষকে শুনানি দেওয়া হয়েছে কিনা, অন্য পক্ষকে তাদের, এটাই হচ্ছে বড় বিষয় যে শুনানিটা দিতে হবে, একতরফা হবে না। সুরক্ষা আদেশের মাধ্যমে আদালত প্রতিপক্ষকে কোন কাজটি নিষেধ, কোন কাজ কোনটি করতে নিষেধ করতে পারে? পারিবারিক সহিংসতা সংগঠন, সংগঠিত ব্যক্তির চিকিৎসা ব্যয়, আদালত হাজিরা দেওয়া, মামলা প্রত্যাহার করা। পারিবারিক সহিংসামূলক এটা কাজ সংগঠন। সুরক্ষা আদেশ অনুযায়ী প্রতিপক্ষ কি করতে পারবে না? সংগঠিত ব্যক্তির সহায়তার বা নিয়োজিত ব্যক্তির প্রতি প্রতিহিংসা, ঘর ভাড়া প্রদান, কর প্রদান, সামাজিক যোগাযোগ। সংগঠিত ব্যক্তির সহায়তায় নিজের ব্যক্তির প্রতি সহিংসা করা যাবে না, পারবে না। নিচের কোনটির মাধ্যমে প্রতিপক্ষ সংগঠিত ব্যক্তি যোগাযোগ করতে পারবে না? টেলিফোন, ইমেল, ব্যক্তিগত
সবগুলো, সব
সবগুলো স্যার।
সবগুলো।
সবগুলো স্যার।
ব্যক্তিগত টাকা
অনেকে আছে না এদিক দিয়ে মামলা করে আবার বাড়িতে যায় ফুসকিও দেয়, এরকম আছে না? বউ সাথে সাথে এরকম যা চলছে চলছে, মাপ টাপ করে তো হাত পায়ে যা ধরে, সুযোগ নাই যে যা হয়েছে হয়েছে, তুমি ওদিকে যা, আমরা এদিকে ঠিকই চলি, যা হয়েছে হয়েছে, হ্যাঁ মাপ চায়।
হ্যাঁ, ডিভোর্স,
ওগুলো স্যার, ওগুলো ওগুলো বেশি হয় স্যার।
ওই ডিভোর্সের পরে বাচ্চার বাবা হওয়া স্যার।
একটা কথা আছে না, আচ্ছা এটা ক্লাস শেষ করে মনে করেন। আচ্ছা, সুরক্ষা আদেশের আওতায় প্রতিপক্ষকে কোথায় নিষেধাজ্ঞা দেওয়া যেতে পারে? হাসপাতাল, আদালত, সংগঠিত ব্যক্তির কর্মস্থল বা শিক্ষা প্রতিষ্ঠান। হাসপাতালে কি দেয়? আদালতে দেয়, কর্মস্থল বা শিক্ষা প্রতিষ্ঠান।
সংক্ষিপ্ত ব্যক্তি, না না না, সংক্ষিপ্ত ব্যক্তির কর্মস্থল বা শিক্ষা।
সংযুক্ত ব্যক্তি
শিক্ষা প্রতিষ্ঠান।
এটা কত ধারা? এটা কত ধারা হবে?
সত্য ধারা স্যার।
Very good.
চোদ্দ ধারা।
চৌদ্দ চৌদ্দ স্যার।
নিম্নের কোনটি সুরক্ষা আদেশ অন্তর্ভুক্ত হতে পারে? ট্যাক্স আদেশ, জামিন আদেশ, অন্য কোনো প্রয়োজনীয় আদেশ, রায় আদেশ, অন্য কোনো যে কোনো প্রয়োজনীয় আদেশ।
অন্য যে কোনো আদেশ।
প্রতিপক্ষ যদি পারিবারিক সহিংসতার সংগঠনে প্ররোচনা দেয় তবে আদালত কি করতে পারে?
অন্য কোনো প্রয়োজনীয় আদেশ।
কিছুই করতে পারে না। তাকে সুরক্ষা আদেশ অন্তর্ভুক্ত করতে পারে, তাকে ছেড়ে দিতে পারে, কেবল সতর্ক করতে পারে। তাকে
তাকে সুরক্ষা আদেশ।
তাকে সুরক্ষা আদেশ অন্তর্ভুক্ত করা যেতে পারে।
বি স্যার।
গুড। সুরক্ষা আদেশে কার পক্ষে প্রদান করা হয়? প্রতিপক্ষের আদালতের সংগঠিত ব্যক্তির সাক্ষীর।
সংক্ষুব্ধ।
সংক্ষিপ্ত ব্যক্তি স্যার, সংক্ষিপ্ত ব্যক্তি হবে স্যার।
গুড।
না, প্রতিপক্ষকে স্যার। ও পক্ষে হলো সং- ইয়া,
না না না,
সংখ্যক ব্যক্তি,
আর সুরক্ষা আদেশ
পক্ষে হলে স্যার সংযুক্ত ব্যক্তি।
ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
কার পক্ষে? হ্যাঁ, ওই কার পক্ষে বলছে না রাজু ভাই, রাজু স্যার।
সুরক্ষা আদেশের প্রতিপক্ষ যদি নিষেধাজ্ঞা অমান্য করে, সুরক্ষা আদেশের প্রতিপক্ষ কোনোভাবে নিষেধাজ্ঞা অমান্য করে, তাহলে এটি কি ধরনের অপরাধ? অসাংবিধানিক, অসামাজিক, আদালত অবমাননা দণ্ডনীয়। ভেরি ইম্পর্টেন্ট এটা, এটা আদালত অবমাননা, স্বপ্ন মনে করবে আদালত অবমাননা দণ্ডনীয়।
আদালত আ- আদালত সেটাই।
আজকে আমরা চোদ্দ বন্ধ রাখতে চাচ্ছি, কারণ পনেরোটা একটু ব্যতিক্রম রয়েছে, আর একটু আহ এই পর্যন্ত থাক। এই চোদ্দ পর্যন্ত সবাই
স্যার চোদ্দটা একটু বলি স্যার, মানে শর্টটা একটু বলি, শর্ট যেটা বুঝলাম আর কি।
বলেন।
বলেন স্যার, আমরা শুনি।
না, চোদ্দ যেটা শর্ট বুঝলাম স্যার, যে ওই প্রতি আদালত যেটা আদেশ দিবে, প্রতিপক্ষ প্রতিপক্ষকে স্যার নিজে পারিবারিক সহিংসতা করতে পারবে না, কিংবা প্ররো- দুই নম্বর হচ্ছে প্ররোচনা দিতে পারবে না ওই আহ, সংক্ষুব্ধ ব্যক্তির প্র- প্রতিষ্ঠানের দিকে কিংবা যেখানে চলাচল করে সেখানে যাইতে পারবে না।
হ্যাঁ হুম হুম।
আহ, চার নাম্বার হচ্ছে স্যার এই কোনোভাবেই যোগাযোগ তার সাথে করা সম- করা যাবে না। পাঁচ নাম্বার হচ্ছে এই প্রতি- সংক্ষুব্ধ ব্যক্তির সাথে যারা জড়িত তাদের সাথে যোগাযোগ করা যাবে না।
হুম
আর আর আজ সুরক্ষা আদেশ আর যদি কোনো কিছু থাকে তাহলে সেটাও করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এই তো স্যার শর্ট এই।
রাইট।
মানে হ্যাঁ হ্যাঁ, ওই যে- তার মানে ওই যে নোটিশ যে তার
এটা মনে রাখার জন্য, এটা মনে রাখার জন্য এগুলো একটু লাগবে, এগুলো লাগবে, এগুলো হচ্ছে শোনেন, যত আইন জানবেন তত হচ্ছে আপনার এই যে বলাটা ঠিক না, রেকর্ডটা বন্ধ করে দিই আজকের আলোচনা এই পর্যন্ত। আচ্ছা একটু আলোচনা করে দিই, দুইটা কথা মনে রাখবো, একটু মনে করেন দুইটা কথা মনে রাখবো, এটা এরপর আমি তো ভুলে যাই। আচ্ছা এই একটু আমরা শেষ দিকে যাই, আহ দুই তিনটা আর একটু পড়াই দিই, একটু অ্যাড করে দিই আপনাদেরকে। দেখেন একে পুরো আমি পিডিএফ করা হয়ে গেছে, আপনারা একটু পিডিএফ প্রিন্ট দিয়ে একটু মিলাই দেখবেন, একবার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা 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 হচ্ছে আবেদন নিষ্পত্তি, এটা দরকার নাই, মানে একটু হয়ে যাক এখন ক্লাসটা। বিচার টিচার এগুলো দরকার নাই, বিচারের কার্যপদ্ধতি পরে কালকে শেষ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। আমাদের আদেশ জারি এগুলোও দরকার নাই, কালকে সে আসামির প্রতিপক্ষের অনুপস্থিতি বিচার ছাব্বিশ ধারা মনে রাখেন যে সে যদি উপস্থিত না হয়, যে একতরফা ভাবে দেখা যায় সে বারবার আদেশ জারি করা হয়েছে, নোটিশে সে আসে নাই, আমরা জানি আসামির অনুপস্থিতি বিচার আছে না অন্যান্য দ্বারা, আমরা হচ্ছে কার্যবিধিতে জানি, এসিড আইনে জানি, নারী শিশু যাই থাকুক না কেন, যে এই প্রতিপক্ষের অনুপস্থিতিতে বিচার হচ্ছে ছাব্বিশ ধারা।
মাদক মাদক।
হ্যাঁ, প্রতিপক্ষের অনুপস্থিতিতে বিচার হচ্ছে ছাব্বিশ ধারা, একটু মনে রাখেন সবাই। এটা একটা, আর একটা হচ্ছে আরেকটা হচ্ছে আপিল টাপিল এগুলো দরকার নেই, এগুলো ইম্পর্টেন্ট না। আমলযোগ্য, জামিনযোগ্য, আপদযোগ্য এগুলো তো আপনার জানবেনই। সুরক্ষা আদেশ লঙ্ঘনের শাস্তি তিরিশ ধারা, এই যে সুরক্ষা আদেশ যদি লঙ্ঘন করে, এই যে ওখানে হচ্ছে চোদ্দ ধারা, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড here, চোদ্দ ধারা আমরা সুরক্ষা আদেশের কথা বলছি।
চোদ্দ ধারা, হ্যাঁ।
তবে এখানে যদি সুরক্ষা আদেশ লঙ্ঘন করে তাহলে ছয় মাস কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, এবং যদি সে পুনরাবৃত্ত করে তাহলে দুই বছর কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা। Very important. তাহলে আমরা চোদ্দ ধারার সাথে তিরিশের একটু কানেক্টেড নিয়ে নিলাম যে প্রতিপক্ষ কর্তৃক সুরক্ষা আদেশ যদি লঙ্ঘন করে কোনোভাবে সেটা অপরাধ বলে গণ্য হবে এবং ছয় মাস কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা। যদি সেটা পুনরাবৃত্তি করে তাহলে দুই বছর কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা। ক্লিয়ার?
Okay sir.
তাহলে চোদ্দের সাথে আমরা নিয়ে নিলাম তিরিশ, আরেকটা আগে কি নিলাম? আসামির প্রতিপক্ষের অনুপস্থিতি বিচার কত? ছাব্বিশ বললাম না?
ছাব্বিশ।
হ্যাঁ, গুড।
ছাব্বিশ।
ছাব্বিশ স্যার, ছাব্বিশ।
মিথ্যা, এখন হচ্ছে মিথ্যা মামলা করলো যে এতক্ষণ আমরা যা পড়লাম না কেন পুরো টোটালটা একজন সংগঠিত ব্যক্তি সরকারি কর্মচারীকে তাদের জানে যে এটা ক্ষতি সাধন, ক্ষতি হবে, ক্ষতি সাধন উদ্দেশ্যে এই ধরনের যদি মিথ্যা আইনানুগ কোনো কারণ নাই যদি এরকম করে তাহলে বত্রিশ ধারা, এই যে পেনাল কোডে যেরকম আছে, মাইনর একটা যে অন্যান্য আইন আছে, এখানে বত্রিশ ধারা সর্বোচ্চ, এটাই হলো ধারা যেটা হচ্ছে বত্রিশ, মানে মাইনর অ্যাক্টের ভিতরে সবচেয়ে বড় ধারা মানে বত্রিশ, ছয় এগারো বারো তেরো পনেরো সতেরো এরকম অনেক ভাব পাবেন। এরকম এখানে যে পাবো, যেমন যৌতুক আইন আমরা ছয় পড়েছি, এখানে মিথ্যা আবেদন করা বত্রিশ, মানে মাইনর অ্যাক্টের ভিতরে সবচেয়ে বড় ধারা, মানে বড় মানে বত্রিশ, ঠিক আছে? যে একটু বড় করে মামলাটা দিও, ধারাগুলো বাড়াই দিও, কয় না ধারাগুলো বাড়াই দিও থানা গেলে, যে তোমার পাঁচশো ধারা দিয়ে দিতেছি, পাঁচশো ধারা দিতেছি, একটু বেশি করে টু টেক সাম ফিশিং দিয়ে দিও আর কি, যে বড় ধারা দিয়ে দিতেছি দিয়ে দিবি না, অসুবিধা নাই।
স্যার বলে স্যার।
এটাও একটা বড় ধারা বত্রিশ।
আচ্ছা, আর একটা হচ্ছে প্রয়োগ করা কর্মকর্তা, আচ্ছা থাকে এই তিনটাই জায়গা। একটা হচ্ছে আহ প্রতিপক্ষের অনুপস্থিতি ছাব্বিশ, আর হচ্ছে আরেকটা কি দেখলাম, সুরক্ষা আদেশ লঙ্ঘন কত তিরিশ, আর মিথ্যা মামলা কত বত্রিশ।
শাস্তি।
তিরিশ, বত্রিশ।
ক্লিয়ার মনে থাকবে সবার? আমি ভাই আপনাদেরকে এক সপ্তাহ এক সপ্তাহ তিন দিনে দুই দিনে আমি পড়ে শেষ করে দিতে পারি, এই আমি একদিনে শেষ করতে, কিন্তু না, এই পড়ার কোনো ভ্যালু নাই।
স্যার। না স্যার, এভাবে হবে না স্যার, বেলুন না, ইয়েস স্যার।
এখন যে পড়তেছেন কিছু মাথায় আশা করি আপনাদের মোটামুটি ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। হ্যাঁ, মোটামুটি ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
স্যার স্যার আমি কিছুই পারতাম না স্যার।
তা আপনার মনে করেন যে
স্যার আমি কিছুই পারতাম না এই সম্পর্কে স্যার, আপনার কাছে এই কদিন ক্লাস করে অন্তত কিছু হলেও ঢুকছে স্যার।
এই যে আমার মূল্যায়নটা তখন হবে, এই যে আমি যে ক্লাস করে এই যে ঘেমে গেছি, এই যে ঘেমে গেছি, পুরো ভিজে গেছি, মূল্যায়নটা তখন হবে যখন আপনারা ভালো করবেন, তখন এই মূল্যায়নটা পাবো।
কয় কথা মুখে ধরেছে sir. Sir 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 sir.
ঠিক আছে? আচ্ছা
আ- আ- আচ্ছা স্যার, ওই যে আরেকটা কথা বলতে চাইছিলাম।
আচ্ছা, রেকর্ডটা বন্ধ করে দেই, রেকর্ডটা বন্ধ করে দেই, তারপরে আজকের উপস্থাপনা এই পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে পরবর্তী আপনার সাথে থাকবেন।